জিনিস হচ্ছে তিন চার ঘন্টার যদি টাইম তারা নেয় সেই তিন চার ঘন্টা টাইমে কি রাস্তাটা ক্লিয়ার করা যায় না যে তিন চার ঘন্টা কিন্তু আমরা কিন্তু কিন্তু আমরা আমরা যে জিনিসটা সবার আগে একমত আমরা যে জিনিসটা সবার আগে একমত জনগণের দুর্ভোগ এই দেশে এই দেশে এই দেশে জনগণের দুর্ভোগ লাঘব করার জন্যই তো আমরা আন্দোলন করছিলাম তাই না তাহলে সেইটা করার পরে আমরা এখন আবার জনগণের দুর্ভোগ দিচ্ছি সেইটার জন্য তিন চার ঘন্টা টাইম তো পাইতে পারে তারা নাকি সেটা তো আমরা বুঝছি কিন্তু এখন তো আমরা চেষ্টা করতেছি আমরা তো এখন আইসা এই জিনিসটাকে ঠিক করার চেষ্টা করতেছি হ্যাঁ না না তখন তো সেটার ব্যাপারটা তো সেরকম আসবে না এটাই আমরা বলতেছি না না ঠিক আছে আমি আমি তো প্রথমে আইসেই বলছি যে সবকিছুর সাথে আমরা আগে একমত কিন্তু জিনিসটা হচ্ছে মানুষের দুরবস্থাটা চিন্তা করি আমি কথা বললাম যে আমরা ওর অপশরণ যাই একটা খারাপ লোক ভালো লোক যাও তার অপশরণ যাই কিন্তু আমি এই অপশরণ যাইতে গিয়ে আমি দেশের মানুষের দুরবস্থা দেখে নিআসতেছি এর উত্তর কি

এটা এটা কথা যে এই যে জিনিসটা করতে গিয়ে জনগণের এটা দাইভারtors স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এটা দাইভার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এটাতে আইবার আইজিপি মহোদয় এইটার দাইভার দায়িত্ব তো আছে তাদের তারা চাইলে এটা সকাল 11টার মধ্যে সমাধান করে ফেলতে পারত আমাদের ভাইরা হসপিটালে বেডে শুয়ে আছে আর আমরা হাসপাতাল রুদেপুরে মরতেছি

একটু কথা বলতে আইজিপি মহোদয় কল দিয়েছিলেন বললেন উনি তিন চার দিন সময় লাগবে আমি বললাম যে না আসলে আমরা যেটা দাবিটা দিয়েছি সেটাতে আমরা অনর এবং সেনাবাহিনী থেকে আমাদেরকে বলা হলো যে তিন চার ঘন্টার মধ্যে হইতে পারে তো যেহেতু আইজিপি স্যার তিন চার দিনেরটা তিন চার ঘন্টার মধ্যে করতে পারেন সেহেতু উনি আমাদের বিশ্বাস উনি তিন চার মিনিটের মধ্যে করতে পারবেন আর এখানে আত্মপক্ষ সমর্থন আওয়ামী লীগের ব্যাপারে আত্মপক্ষ সমর্থন কিছু নাই